আসসালামু আলাইকুম, নমস্কার। আইজ ও ভিডিওগু তোমার দেখাইতাম। অন্য নয়টা বোতল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ও নয়টা বোতল দিয়া আজ দশটা বোতল হইতো। ইলাকেও পারো যেতে কমেন্টও কমেন্ট করিও, আর যদি পারো তে ওলা দেখাইয়া দিও, এক হাজার টাকা ইনাম পাইবাই। নয়টা বোতল দি দশটা বোতল হইতো আইজ। ওইবই না হইতো না?
ওইব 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 ইনশাল্লাহ।
ওইব ওইবই নে, ওইব ওইব।
ওইব।
ইগে হইতো না কইছে, আইজ ও আইয়া দেখাইমু। হ্যাঁ, এখন দেখো, দেখি আবার জায়গাত যদি করিয়া দিতে পারো তো এক হাজার টাকা পুরস্কার পাইবা লগে লগে, কোনো অসুবিধা নাই।
কিলা হয় আমরাও দেখি। ঠিক আছে।
তাই আমি শুরু করে দিই আর ভিডিও স্টার্ট করো। ধ্যান দিয়া চাইও, কিন্তু শিকা লাগবো তুমি তাই। মেহনত তো আমি করি আর শিকিতাই তুমি তাই। শিকিয়া বস্তুটা আরো কোনোখানো দেখাইতে পারবা। তোমার তান যদি চ্যানেল থাকে তো বানাইয়া ছাড়িও, আমরা লাইক করমু, সাবস্ক্রাইব করমু। আর ভিডিওটা দেখিয়া যদি ভালো লাগে তো একটা লাইক, পেয়ার আসা কমেন্ট করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হয়েছে নি? তিন ছয় নয় তিন ছয় নয় তিন ছয় নয়। এখন দশটা পুরা, নয়টা পুরা হয়েছে তো। ও এখন হইব দশটা। দমলো আমি তোরা সেটেল করিলাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন ও নয় ঘুরে এখন অন্য আরেক আইলে দশ হইব। তুমি তো সারা জান্ডায় বালা করি। এখন ও লইলাম আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ফাইনালও আই গেছে। তুমি তাই ধ্যান দিয়া দেখিও, বাদে কইবা জাল সারি চলের। হ্যাঁ, ফাইনালও দেখিও তুমি তাই। আয় আয়, বাড়ি আয়, বাড়ি আয়।
এই,
দেখছ নি? এখন রও, এখন গণসাইন গণ।
আচরিত কথা দেখি রে ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হয়েছে নি? এখন তোমার তার সামনে দশটা। এখন আও গনিয়াত সামনে আও, সামনে আও, সামনে আও, গনিয়া দেখো ইয়া। দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ।